এখন থেকে আপনি ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই আপনি টাকা ইনকাম করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন। কীভাবে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই আপনি ডলার বা টাকা ইনকাম করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য ভিডিওটা আপনাকে পুরো দেখতে হবে, এক সেকেন্ডও মিস করবেন না। এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে আমাকে ফলো করে রাখুন আর ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখুন। Let's go.
প্রথমে আপনি আপনার প্লে স্টোরে যাবেন, তারপর আপনার যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেটি আপডেট করে নেবেন। আপডেট দেওয়া হয়ে গেলে আবার ব্যাক আসবেন। তারপর আপনার যে অরিজিনাল অফিসিয়াল ফেসবুক অ্যাপস তার ভিতরে প্রবেশ করবেন। তারপর আপনার পেজ অথবা আইডিতে আপনি যে ভিডিও ছাড়ছেন আপনার সে আইডি অথবা পেজে ডান দিকে একবার ক্লিক করে দেবেন প্রোফাইল আইকনে। তারপর সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, সেই সেটিংসের উপর একবার ক্লিক করে দেবেন। তারপর একটু স্ক্রল করে উপরের দিকে যাবেন এবং আপনারা দেখতে পাবেন ads in content you create, আপনারা এই অপশনের উপর ক্লিক করে দেবেন। আপনাদের যদি এই অপশনটা অফ করা থাকে তাহলে আপনারা অন করে দেবেন। তাহলে এখন থেকে আপনার কন্টেন্ট থেকেই অ্যাড শো হবে আপনার ভিডিও থেকে এবং ইনকাম শুরু হয়ে যাবে। এখন কিভাবে আপনি বুঝবেন যে আপনার ইনকাম শুরু হয়েছে না অ্যাড হচ্ছে কিনা, সেজন্য আপনার যে পেজ অথবা আইডি যেতে হবে। ব্যাকে আসবেন, আপনি যে ভিডিও ছাড়ছেন সে ভিডিওর উপরে ক্লিক, আপনার ভিডিওগুলো হতে হবে কিন্তু তিন মিনিট, দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, আশা করি বুঝতে পারছেন। আমি আমার এই ভিডিও দিয়ে আপনাকে দেখাচ্ছি আপনার সি ইনসাইট অ্যান্ড অ্যাডস নামে যে অপশন দেখতে পাচ্ছেন সে তার উপর একবার ক্লিক করে দেবেন এবং আপনারা দেখতে পাবেন টোটাল ইনসাইট নামে উপরে যে অপশন তার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন এবং দেখতে পাবেন আর্নিংস নামে একটি অপশন রয়েছে, সেই অপশনের সেটিংস রয়েছে, আপনার সেটিংসকে ক্লিক করবেন। আপনার যদি অ্যাডস অন ভিডিও অফ থাকে আপনারা অন করে দেবেন। এই সেটিংস অন করার পর থেকে আপনার ভিডিও আপনি আপলোড করার পর পর থেকে ফেসবুক যখন মন চাইবে আপনার ভিডিও আস্তে আস্তে ভালো হচ্ছে তখন আপনার ভিডিওতে অ্যাড শো করাবে, তখন আপনি ইনকাম করতে পারবেন। এখন কথা হলো আপনি এই টাকা উঠাবেন কীভাবে, তাই না? সেই জন্য আপনার কী করতে হবে, ফেসবুকে যে অপশন রয়েছে মনিটাইজেশন অপশন, Instant ads, live ads, star, যখন আপনার এইগুলো পূরণ হয়ে যাবে তখনই আপনি সেই টাকাগুলো এই মনিটাইজেশনের সাথে আপনি যে ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওতে অ্যাড শো হচ্ছে, তখন এই টাকাগুলো যোগ হবে, আপনি এগুলো এই জায়গা থেকে একবারে টাকা উইথড্র করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।